তিনি স্মৃতিচারণা করলেন। আমরা একটি পর্বে যাব, কাঞ্চনের একটি প্রতিকৃতি, হ্যাঁ, এটি এঁকেছেন আমাদের এই শহরের মানুষ সৈকত সেনগুপ্ত। কিন্তু একটি কথা, আমরা ভেবেছিলাম যে কাঞ্চনের জন্য কোনো নীরবতা পালন করব না, ঠিক করেছিলাম, কারণ একজন সবাক মানুষ, এত বাগ্মী পুরুষ, এত কথা বলতেন, আর চলে গেছে না, সেই মানুষটার জন্য নীরবতা পালন করবো। তবুও নির্মল বলল যে বরুণ দা, তাহলে এক কাজ করি, আমরা একটু ওয়েট করছিলাম যে সবাই যাতে চলে আসে, তারপরে সবাই চলে এসেছেন। আমি বলেছি কোনো প্রথা নয়, কাঞ্চন কোনো প্রথা মানত না, কিন্তু একটা সিস্টেম, তার একটা নিজস্ব সিস্টেম ছিল। আমরা চেষ্টা করছি সেইভাবেই যদি যেতে পারি। সোমনাথবাবু এসেছেন, এর মধ্যে অনেকেই এসেছেন, তো আমি সেই একটু আমরা উঠে দাঁড়িয়ে এক মিনিট কাঞ্চনের কথা স্মরণ করি, নীরবতা পালন নয়, কাঞ্চনের কথা স্মরণ করবো। হুম, শুরু। সৈকত ভাই সামনে এসো। সৈকত একটি ছবি এঁকেছে, সৈকত অত্যন্ত ভালো ছবি আঁকে, বসে থাকতে থাকতেই সে ছবি আঁকতে পারে, তাৎক্ষণিক ছবি আঁকতে পারে। আর ইতিমধ্যেই ছবিলা ঠাকুর চলে এসেছেন। আমরা আগেই, আমি একটু আগেই ছবিলার কথা আপনাদের বলছিলাম, একজন অত্যন্ত সমাজসেবী মহিলা, আপনাকে বসার অনুরোধ জানাচ্ছি। সৈকত ভাই একটু এসো। সৈকত সেনগুপ্ত অত্যন্ত ভালো ছবি আঁকেন, তার অনুভূতিতে তিনি কাঞ্চনকে তুলে ধরেছেন তার চিত্রে। দেখুন, একটি কার্টুনের মধ্যে দিয়ে আমরা সেই কাঞ্চনকে ধরেছি ফ্রেমে। কাঞ্চন তো এখন ফ্রেমেই বাঁধা আছে। ধন্যবাদ ভাই তোমাকে।
দাঁড়া দাঁড়া, বলুন বলেন, দাঁড়া মৃণাল সর একটু।
একদম সবুজের অভিযান, বাঁ হাতে Nayaprajanma, ডান হাতে কলম, এই নিয়েই কাঞ্চন থাক আমাদের মধ্যে। আর সৈকত যখন মঞ্চে উঠলই, সৈকত গানও করে। দুটো গানের লাইন যদি সৈকতের কণ্ঠে শুনি খালি গলায়। ধন্যবাদ।
হারমোনিয়াম রয়েছে তো?
আর আচ্ছা, চলে এসো।
কাঞ্চনের পরিবারের পক্ষে কাঞ্চনের দিদি পিছনে দাঁড়িয়ে আছে, আপনি সামনে আসুন। না না, আসুন, সামনে আসুন। আজকে সবুজের অভিযান পরিবার মানেই কাঞ্চনের পরিবার এবং ইয়ং নাট্য সংস্থা। এবং এরপরে বয়োজ্যেষ্ঠ মানুষ গণপতিবাবু কাঞ্চনকে নিয়ে একটি গান লিখেছেন, সেটি করবেন, তারপর আমরা পরবর্তীতে আবার বক্তব্যতে যাব।
হ্যালো হ্যালো, মানে কাঞ্চনদার সঙ্গে তো আমার বহুদিনের সম্পর্ক। যারা পরবর্তীকালে কাঞ্চন সরকারকে সাংবাদিক হিসেবে চেনেন, তার অনেক আগে। প্রিয়, মাঝে মাঝে প্রাণে তোমার পরশ খানি দিও, শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়, মাঝে মাঝে প্রাণে তোমার পরশ খানি দিও, শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়।
আজ এই এক বেদনাময় মুহূর্তে আমি একখানি কাঞ্চন সরকার নিয়ে লেখা। তপন কিরণ পেয়ে চন্দ্র আলোতে হয় আলোকময়, সমহিমায় কাঞ্চন সরকার হলেন জ্যোতির্ময়। তপন কিরণ পেয়ে চন্দ্র আলোতে হয় আলোকময়, সমহিমায় কাঞ্চন সরকার হলেন জ্যোতির্ময়। সমহিমায় কাঞ্চন সরকার হলেন জ্যোতির্ময়। সৃষ্টি তার Nayaprajanma, সৃষ্টি বসুন্ধরা, সবুজের অভিযান তার হৃদয় আলো করা। সৃষ্টি তার Nayaprajanma, সৃষ্টি বসুন্ধরা, সবুজের অভিযান তার হৃদয় আলো করা। উদারতায় হৃদয় ভরা জীবন তাহার কর্মময়, উদারতায় হৃদয় ভরা জীবন তাহার কর্মময়। সমহিমায় কাঞ্চন সরকার হলেন জ্যোতির্ময়, সমহিমায় কাঞ্চন সরকার হলেন জ্যোতির্ময়।
মাঝে মধ্যেই তাকে অপেক্ষা করতে হয়। সে জানে শেষ পর্যন্ত তারই জিত, কিন্তু ছোটখাটো হার মানুষের অদম্য ইচ্ছার কাছে তাকে মেনে নিতে হয়। মানুষ জানে সে অমর নয়, তবু সে কবিতা লেখে, গান গায়, ছবি আঁকে। মৃত্যু তখন তার শিয়রের কাছে বসে ক্রমেই নিজের ধৈর্য আর সাহস হারিয়ে ফেলে। মৃত্যু তুমি সহিষ্ণুতা শেখো, আমাদের প্রস্তুত হতে দাও, আমাদের অনুভব করতে দাও তোমার শীতল হাতের স্পর্শ কোনো ভয়ের গল্প নয়। যেদিন তোমাকে সামনে রেখে শুরু হবে আমাদের অনির্দেশ যাত্রা, যেন আমরা মুক্ত কণ্ঠে আমাদের আপনজনদের কাছে বলতে পারি, উনি অনতিক্রম্য, আমরাও খেলায় হারিনি।
আকস্মিকভাবে এই খবরটা আমাদের দু বছর আগে সকালবেলায় পেতে হয়েছিল। আমাকে খবরটি যিনি দিয়েছিলেন সুমন কবিরাজ, আমাদের শহরের অন্যতম নামী শিল্পী। হঠাৎ করে খবরটা পাওয়ার পর যেন মনে হয়েছিল একটা বড় বজ্রাঘাত হলো। কাঞ্চনদা চলে যাওয়া দু বছর অতিক্রান্ত হয়ে গেল। আমরা কিরম নীরব, আমরা কিরম চুপচাপ দেখছি। অনিতাদি বইটি প্রকাশ করলেন কীর্ণাহারের যে লাইব্রেরি, সেখানে আমি জানি অনিতাদি তারপরেই কাঞ্চনদার স্মৃতিতে একটি পুরস্কার চালু করেছিলেন এবং সেই পুরস্কার পরপর দু বছর, আমি যদি ভুল না করি, দেওয়া হয়েছে। আমাদের শহরে কাঞ্চনদাকে নিয়ে দু একটা স্মরণ সভা হয়তো হয়েছিল, কিন্তু যা হয়, একটা বড় মাপের মানুষ, বড় মাপের এই কারণে তার হৃদয়বার্তা অনেক বড় ছিল, এই জন্য বড় মাপের মানুষ এবং একটা বড় প্ল্যাটফর্ম। কাঞ্চনদা নিজে যা লিখে গেছেন, নিজে যা বলে গেছেন, নিজে যা করে গেছেন, তার চেয়েও বড় জিনিস যেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে তিনি ছিলেন একটা বিরাট মঞ্চ, যে মঞ্চে অসংখ্য গুণীজনকে তিনি সম্মিলিত করেছেন, সেটা আমাদের বীরভূমের এবং বীরভূমের বাইরের। আমরা বহু মানুষের সান্নিধ্য পেয়েছি কাঞ্চনদার জন্য, কাঞ্চনদার অনুগ্রহে। সামনে যে ছবিটি রয়েছে, আমাদের আমন্ত্রণ পত্রের যে ছবিটি দেওয়া হয়েছে এবং যে ছবিটি সকলেই ভালোবাসেন, কাঞ্চনদার যে হাসি মুখের স্বতঃস্ফূর্ত হাসি, এই ছবিটি আমার তোলা। এটা বলার জন্য নয় যে আমি তুলেছি।
মুচকি হেসে ভুল বলে আমার নাম। কত জানা অজানা দল পেয়ে প্রেরণায় এগিয়ে গেছে তারা, লাইট কাঁধে করে ঘর সংসার ছেড়ে আমি দিশে হারা। লাইট নিয়ে কথা, বুকে জাগে ব্যথা, কষ্ট নাটক দেখতে, লবি আর লবি একে অপরের কপি, বুঝি না পারি না তবু বলতে। লাইট খাওয়াচ্ছে গুলে, পাক ধরে গেল চুলে, সবাই গেছে ভুলে। ভুলে গেছি রাস্তা, নেই কোনো আস্থা, কে আনবে তুলে। হায় রে শিল্প, সবই গল্প, মনে মনে থাক, কত গুণী জন নাটকের ধন দল করে ত্যাগ। মন দিয়ে শুনুন। বাজে লোক কাঞ্চন, বিষাক্ত করে মন, বাড়ায় দূরত্ব, লোকের মুখে শোনা, আমি ছিলাম কানা, দেইনি গুরুত্ব। সব বুঝি ছেড়ে আমি আছি পড়ে হয়ে কুপকাত, কে যেন এসে দাঁড়িয়ে পাশে বাড়িয়ে দিল হাত। সবাই গেছে পাড়িয়ে, তবু যাইনি হারিয়ে, ভাবিতেছি দিয়ে মন। থার্ড বেল বাজে মঞ্চের মাঝে, লাইট জ্বেলে দেখি কাঞ্চন। সেও আর নেই, কি বলবো ভাই, শুধু এখন স্মৃতি আছে বসুন্ধরা, আছে দর্শকেরা, সম্মান জানাই তার প্রতি। প্রণাম, কাঞ্চন সরকার, নমস্কার।
শূন্য এ বুকে পাখি মোরায় ফিরে আয়, ফিরে আয়। তুই নাই বলে ওরে উন্মাদ, পাণ্ডুর হলো আকাশের চাঁদ। তুই নাই বলে ওরে উন্মাদ, পাণ্ডুর হলো আকাশের চাঁদ। কেঁদে নদী জল করুণ বিষাদ, ডাকে আয় তীরে আয়। শূন্য এ বুকে পাখি মোরাই ফিরে আয়, ফিরে আয়। গগনে মেলিয়া শত শত কর খোঁজে তোরে তরু, ওরে সুন্দর, তোরে তরে বনে উঠিয়াছে ঝড়, লুটাই লতা ধুলা। তুই ফিরে এলে ওরে চঞ্চল, আবার ফুটিবে বনে ফুলদল। তুই ফিরে এলে ওরে চঞ্চল, আবার ফুটিবে বনে ফুলদল। ধূসর আকাশ হইবে সুনীল তোর চোখের চাওয়া। আয় শূন্য এ বুকে পাখি মোরাই, ফিরে আয়, ফিরে আয়। নমস্কার।
হাজার রকম গুঞ্জে ছিল যুক্ত, ভেতরে তার আগুন ছিল, সঙ্গে মণিমুক্ত। মেঘের ঘন ঘটাও ছিল, অঝোর ধারায় বর্ষা, কিন্তু ছিল আমার, তোমার, তার, তাদেরও ভরসা। বিতর্ক তার সঙ্গী ছিল, না ছিল না দম্ভ, সেই তো ছিল এই শহরের অন্যতম স্তম্ভ। প্রতিবাদের কণ্ঠ ছিল, প্রাণেরও নেই অন্ত, স্বপ্ন ছিল পাহাড় প্রমাণ, স্বপ্ন ছিল পাহাড় প্রমাণ, জেদি সে অত্যন্ত। তার স্মরণে লিখতে হলো পদ্য কয়েক ছত্র, যদিও তার প্রাণের আলো ছড়ালো সর্বত্র। নমস্কার।
ধাই। কোথাও দুঃখ, কোথাও মৃত্যু, কোথা বিচ্ছেদ নাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই। মৃত্যু সে ধরে মৃত্যুর রূপ, দুঃখ হয় হে দুঃখের কূপ, হতে যবে হইয়ে বিমুখ, আপনার পানে চাই তোমার অসীমে প্রাণ মন লয়ে, যত দূরে আমি ধাই। হে পূর্ণ তব চরণের কাছে যাহা কিছু সব আছে আছে আছে, নাই নাই ভয়, সে শুধু আমারি নিশিদিন কাঁদি তাই। অন্তর গ্লানি সংসার ভার, পলক ফেলিলে কোথায় একাকার। অন্তর গ্লানি সংসার ভার, পলক ফেলিতে কোথায় একাকার। জীবনের মাঝে স্বরূপ তোমার রাখিবারে যদি পাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে, যত দূরে আমি ধাই।